সাহাবারা সরে গেলেন, একটু বাদেই ফেরেশতা জিবরিল আমিন এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, মদিনায় আপনার একজন সাহাবীর ইন্তেকাল হয়েছে, ওই সাহাবীর নাম ওই সাহাবীর নাম আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিবের দরবারে ফেরেশতা জিবরিল এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মদিনায় আপনার একজন সাহাবীর ইন্তেকাল হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই সাহাবীর জানাজা নামাজ, ওই সাহাবীর নাম মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, বাবার নামও মুয়াবিয়া, ছেলের নামও মুয়াবিয়া, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, মদিনায় তার ইন্তেকাল হয়েছে। হুজুর আপনি তার জানাজা পড়তে চান, পড়বেন? আমি কেমনে পড়ি? আমি মদিনায় আছি, আমি তবুকে আছি, লাশ তো মদিনায়। ফেরেশতা জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু পড়বেন কিনা বলুন, ব্যবস্থাপনায় ফেরেশতা জিবরিল। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন, কিভাবে পড়বেন সেটা আমি ব্যবস্থা করে দেবো। রাসূলুল্লাহ রাজি হয়ে গেলেন। ফেরেশতা জিবরাইল রাসূলের সামনে দাঁড়িয়ে দুইটা ডানা দিয়ে শুধু জমিনে একটা ঝাপটা দিলেন, জমিন সংকুচিত হয়ে গেল। অথবা মদিনা মদিনা মুনাওয়ারা থেকে তাবুক পর্যন্ত যত পর্দা ছিল আমার আল্লাহ তামাম পর্দা উঠিয়ে দিলেন, লাশ রাসূলের সামনে চলে এলো। অথবা সরাসরি রাসূলুল্লাহ হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা নামাজ আদায় করে নিলেন। এরপরে ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এবার বিদায় নিচ্ছি। ফেরেশতা জিবরাইল যখন বিদায় নিচ্ছিলেন, রাসূলুল্লাহকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর একটা খবর আপনায় বলি, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা নামাজে আল্লাহ পাকের সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটেছে। কোন একদিন সকালবেলা সময় মতো সাহাবারা ফজরের নামাজ পড়েছে, সকাল হয়ে গেছে, আকাশে মেঘ নেই, কুয়াশা নেই, সূর্যের আলো নেই। তো সূর্যের আলো পৃথিবীতে আসে না যেই যেই কারণে, তার ভিতরের এক কারণ আকাশে আকাশ মেঘাচ্ছন্ন, দ্বিতীয় কারণ বলুন, খুব কুয়াশার দিনে দেখবেন দু একদিন সূর্যের আলো বেরোয় না, আর বেরোলো তো হালকা, হয়তো দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের জন্য হালকা বেরোয়।
ফজরের নামাজ হয়েছে, সাহাবারা ফজরের নামাজ পড়ে নিয়েছে, সকাল হয়েছে, সূর্যের আলো পাওয়া যায় না, অনেকটা সময় অতিবাহিত হয়েছে। সাহাবারা একদল রাসূলুল্লাহর দরবারে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আকাশ মেঘাচ্ছন্ন নয়, আকাশে মেঘ দেখা যায় না, আবার আকাশে কুয়াশাও দেখা যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অথচ সূর্যের আলো আল্লাহর জমিনে আসে না কেন?
রাসূল বললেন, কেমনে বলি আমি, তোমরা জানো। বিশ্ব নবী মানে আলেমুল গায়েব নন, বিশ্ব নবী মানে সব জানতা নেই। ওই জন্য সূরা নিসায় আল্লাহ বলেছেন কোন আয়াতে, যেখানে আল্লাহ বলেন
ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, মহান আল্লাহ জানিয়েছেন তিনি আপনাকে শিখিয়েছেন, তিনি মানে এখানে আল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহ আপনাকে শিখিয়েছি মা লাম তাকুন তা'লাম, যা আপনি জানতেন না,
যা আপনি যা আপনি জানতেন না। তা কি শিখিয়েছেন আল্লাহ? তাফসীর কারকরা লিখেছেন ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন, পূর্ববর্তী আর পরবর্তীদের সকল প্রকারের জ্ঞান
আল্লাহ তার রাসূলকে দান করেছেন।
রাসূলের সিনায় আল্লাহ সব রকমের ইলম ঢেলে দিয়েছেন। তবে ওই কথাটা আল্লাহ বলে দিলেন, বললেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আমি আপনাকে শিখিয়েছি তা যা আপনি জানতেন। তাহলে বুঝতে হবে যে রসুলের সিনায় আল্লাহ এলেম দিয়ে ভরপুর করে দিলেও রসুলের জীবনের একটা সময় ছিল যে সময় রসুল জানতেন জানতেন। এটাই খালেক আর মাখলুকের পার্থক্য,
এটাই আল্লাহ এবং নবীর পার্থক্য।
আল্লাহর ক্ষেত্রে কোনো টাইম নেই যে টাইমে আল্লাহ এটা জানতেন আর এটা জানতেন। আমার কথা বুঝতে পারেন পেরেছেন কি? নবীর জীবনের একটা সময় ছিল যে আল্লাহ নিজে বলতেছেন যে সময় আপনি জানতেন, কিন্তু আল্লাহর ক্ষেত্রে এরকম কোনো টাইম আছে? এরকম কোনো ক্ষেত্র আছে? নেই।
এটাই আল্লাহ নবীর পার্থক্য।
বসিরহাট পীর সাহেব কেবলা লিখেছেন, কেউ যদি বিশ্বাস করে যে নবী আলেমুল গায়েব, গায়েবের খবর রাখতেন, তার ঈমান চলে যাবে। ঈমান? আরে তাই তো রাসূল, তাই তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা যেখানে আমিও তো সেখানে। আমি কেমনে বলি সূর্যের আলো কেন আসে? হ্যাঁ, আল্লাহ আমায় জানালে আমি বলে দেব। রসুলকে খায়বারের যুদ্ধের সময় এক ইহুদিনী, এক ইহুদি নারী একটা আস্ত ছাগল পাঠিয়ে দিলেন। গোশতে বিষ মিশিয়ে আস্ত ছাগল জবাই করে ওইটা চামড়া টামড়া ছাড়িয়ে আস্ত ছাগল নাড়ি ভুড়ি যা আছে যা বিলুপ্তে বার করে নেওয়া দরকার সেগুলো বার করে ওতে বিষ মিশিয়ে রসুলকে হাদিয়া পাঠালো। ওই ছাগল রান্না হলো, রসুলুল্লাহ খেলেন। বিষ মিশ্রিত খাবার খাবার খাওয়ার ফলে রসুলের ভিতরে সে বিষক্রিয়াও করলো এবং ইন্তেকালের সময় রসুল বলেছিলেন যে খায়বারে জনৈকা ইহুদি ইহুদিনী আমায় বিষ পান করিয়েছিল, আমার শরীরে সেই বিষের ক্রিয়া চলছে। রসুল যদি আলেমুল গায়েব হতেন ওই ছাগলের গোশত খেতেন? আম্মা জান আয়েশার উপরে যখন ব্যভিচারের তহমত দেওয়া হলো, আম্মা আয়েশা তখন অসুস্থ, জ্বর গায়ে, হযরত আবু বকরের বাড়িতে। রাসূলুল্লাহ আয়েশাকে দেখতেও যেতেন না। মা আয়েশা বর্ণনা করেছেন, এমনটা আমার জীবনে ঘটেনি, আমি বাবার বাড়িতে থাকলেও রসুল একবার হলেও আমাকে দেখতে এসেছে, আয়েশা কেমন আছে দেখে আসি। ওই পিরিয়ডে রসুল হযরত আয়েশাকে দেখতে আসতেন। মা আয়েশা তাতে আরো বেশি ভেঙে পড়েছিলেন যে সবাই বিশ্বাস করতে পারে আমার উপরে আরোপিত এই অপবাদ, সবাই বিশ্বাস করতে পারে, আমার রসুলও বিশ্বাস করে নিলেন। উনতিরিশ দিনের মাথায় সম্ভবত রসুলুল্লাহ এসে হযরত আয়েশাকে ডেকে যখন বললেন, আয়েশা আল্লাহর কাছে ক্ষমা চাও, আয়েশা বললেন, নো, আমি অপরাধী নই। ক্ষমা সে চাইবে যে অপরাধ করেছে, আমি অপরাধী নই যে আমি তওবা করব।
রাসূল পাকের উপরে কোরআন নাযিল হয়ে গেল। আম্মা জান আয়েশা বললেন, আমি যেই না বললাম আমি তওবা করব না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব না, হুজুর এ পর্যন্ত আমি আপনার কোনো কথা আমার জীবনে অমান্য করিনি, জীবনে কখনো আপনার অবমাননা করিনি। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার নির্দেশ আমি সব অক্ষরে অক্ষরে পালন করেছি। আজ আমি আয়েশা আপনার নির্দেশের মান্যতা দিতে পারছি না, কারণ আমি আয়েশা যেই না তওবা করব জনগণ আমায় বলবে আয়েশা যদি অন্যায় নাই বা করে থাকবেন তাহলে তওবা করলেন কেন? এ লজ্জা আমি লোকাতে পারবো না, আমি আমি এ অপমান আমি সহ্য করতে পারবো না। আম্মা জান আয়েশা তাই বললেন, হুজুর আপনার সব কথা শুনবো, আজকে ক্ষমা চাইতে বললে, আজকে আল্লাহর কাছে তওবা করতে বললে আমি আয়েশা তওবা করব না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণে ঘর্মাক্ত হয়ে যাচ্ছেন, আল্লাহ পাকের নবী ঘেমে যাচ্ছেন। আর ঘেমে যাবার মর্মই হলো রাসূলের উপরে এখন ওহী নাযিল হচ্ছে। মহান আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছেন প্রিয় প্রিয় রাসূলের প্রতি, আমার নবীর উপরে কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল। ইন্নাল্লাযীনা জাউ বিল উফকি বিল বিল ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। মহান আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে বললেন, ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক বলছি, এতদিন ধরে আপনার বিবি আয়েশার উপরে যা চলছে সবটাই হলো অপবাদ, আর এই অপবাদ আপনার বিবির উপরে চাপিয়েছে আপনার দলের লোকেরাই। সুবহানাক হাযা বুহতানুন আযীম। আল্লাহ বললেন পবিত্রতা আল্লাহ, পবিত্রতা কার? আল্লাহর। আর হাযা বুহতানুন আযীম, এটা আপনার বিবি আয়েশার উপরে এক বিরাট বড় অপবাদ। কোরআনের সূরা নূরের আয়াত। উনত্রিশ দিন পর্যন্ত হযরত আয়েশা যে পবিত্র, উনত্রিশ দিন পর্যন্ত রাসূলের কাছে কোনো মেসেজ ছিল না। রাসূল যদি সব জানতা হবেন, আলেমুল গায়েব হবেন, জি, তাহলে তো হযরত আয়েশাকে তওবা করতে বলুন। সাহাবীরা এসে বললেন, হুজুর আকাশে মেঘ নেই, কুয়াশা নেই, সূর্যের আলো আসে না। নবী বললেন, যাও, যদি কোনো মেসেজ পাই তোমাদের।
সাহাবারা চলে গেলেন, একটু বাদেই ফেরেশতা জিবরিল আমিন এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, মদিনায় আপনার একজন সাহাবীর ইন্তেকাল হয়েছে, ওই সাহাবীর নাম ওই সাহাবীর নাম আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিবের দরবারে ফেরেশতা জিবরিল এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনায় আপনার একজন সাহাবীর ইন্তেকাল হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই সাহাবীর জানাজা নামাজ, ওই সাহাবীর নাম মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া।
বাবার নামও মুয়াবিয়া, ছেলের নামও মুয়াবিয়া, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মদিনায় তার ইন্তেকাল হয়েছে। হুজুর আপনি তার জানাজা পড়তে চান, পড়বেন? আমি কেমনে পড়ি? আমি মদিনায় আছি, আমি তবুকে আছি, লাশ তো মদিনায়। ফেরেশতা জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু পড়বেন কিনা বলুন, ব্যবস্থাপনায় ফেরেশতা জিবরিল। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন, কিভাবে পড়বেন সেটা আমি ব্যবস্থা করে দেবো। রাসূলুল্লাহ রাজি হয়ে গেলেন। ফেরেশতা জিবরাইল রাসূলের সামনে দাঁড়িয়ে দুইটা ডানা দিয়ে শুধু জমিনে একটা ঝাপটা দিলেন, জমিন সংকুচিত হয়ে গেল। অথবা মদিনা মদিনা মুনাওয়ারা থেকে তাবুক পর্যন্ত যত পর্দা ছিল আমার আল্লাহ তামাম পর্দা উঠিয়ে দিলেন। লাশ রাসূলের সামনে চলে এলো। অথবা সরাসরি রাসূলুল্লাহ হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা নামাজ আদায় করে নিলেন। এরপরে ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এবার বিদায় নিচ্ছি। ফেরেশতা জিবরাইল যখন বিদায় নিচ্ছিলেন রাসূলুল্লাহকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর একটা খবর আপনায় বলি, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা নামাজে আল্লাহ পাকের সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটেছে। আরেকটু মন খুলে বলেন, কত হাজার? হ্যাঁ, সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহর রহমতের ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা ডানা মেলে জমিনে নামছিলেন, তাই সূর্যের আলো জমিনে পড়ছিল না। জিবরিল চলে যাচ্ছেন, ফের বললেন যাওয়ার আগে বললেন, হুজুর আর একটা জিনিস তো জিজ্ঞেস করলেন না আপনি, যে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া জানাজায় সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটলো কেন? আল্লাহ পাকের নবী বললেন, ওটাও তো আমার জানার প্রয়োজন। ফেরেশতা জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সূরা ইখলাসের আমল করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার উপরে সন্তুষ্ট হয়ে তার জানাজা নামাজে সত্তর হাজার ফেরেশতার নুজুল ঘটিয়েছেন। কোন সূরার? জোরে বলুন। এই জন্য অবসর সময় উঠতে বসতে চলতে ফিরতে পসিবল যদি হয়, ধরুন মোটরসাইকেল চালাচ্ছে, তো এমনি তো জবানের তো কোনো কাজ নেই, সূরা ইখলাস পড়ুন, দেখবেন বসিরহাট যেতে যেতে একশো বার পড়া যায়।
হ্যাঁ, আমি আজ শুধু সূরা ইখলাসের ফজিলতটা বললাম। সূরা ইখলাসের নামগুলোর ব্যাখ্যা দিতে এমনি দেড় দু ঘন্টা যাবে, শুধু নামগুলোর ব্যাখ্যা একটা মজলিসে দিতে। আজকে আমি সেই পর্যন্ত যাইনি, এই পর্যন্ত থাকবে।